এখন যাই হোক, আমরা পর্যায়ক্রমে এখন মাঝে মাঝে আমরা খামারি পর্যায়ে কিছু কিছু ব্রাকের সিমেন্ট দেওয়া বাচ্চাগুলো আমরা দেখাবো, খামারের কিছু গল্প উঠে ধরবো, খামার খামারের সফলতা। যেরকম ভাই ওই আটটা দশটা গরুর থেকে আল্লাহ দিলে এখন মাশাআল্লাহ এই তিন বছরের মধ্যে পর্যায়ক্রমে বিক্রি করেছেন, কি নিচ্ছেন।
হুম। হ্যাঁ, গরু মোটামুটি আমার
কারণ যেহেতু আপনি যদি গরু পালেন অবশ্যই কেনা লাগবে, বেচা লাগবে, এটাই হলো নিয়ম।
এইবার এইবারে মোটামুটি দশ পনেরো দিন আগে একটা বেচলাম আপনি নব্বই দিয়ে, ভাইয়ের হাতের বীজ ওটা।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে কর্সের আপনার ফ্রিজিয়ান না ভাই, এটা না ফিজিয়ামের ওটা।
জি
আর এর আগে বেচছি মোটামুটি ছয়টা। মোটামুটি আমার গরু টোটালি ছিল মোটামুটি ছাব্বিশ সাতাশটার মতো।
জি,
এই পর্যায়ক্রমে মানে কাটাই না করলে গরুগুলো রাখা যায় না। আর যেখানে আমি রাখি সেখানে আমার ক্যাপাসিটি কম, গরুগুলো যাতে আমি আইরেগুলো ছাঁটাই করি আর আমার বকনগুলোকে আমি ভালো, হ্যাঁ এগুলো রেখে দিই।
যেগুলা মানসম্মত যেটা মনে হয় সেটা আপনারা রেখে দেন, এটা ভালো জিনিস।
হ্যাঁ।
আর এটা রেখে দিতে হবে, এটা ভবিষ্যতের জন্য।
হুম
আপনার যদি দশটা গাভী থাকে, আমি মনে করি আমাদের এলাকায় যদি আপনি দশটা গাড়ি, আমি তো আমি তো বললাম আমি আপনার এলাকার পাশের ইউনিয়ন লোক, দশটা গাভী যদি আপনি কোনোভাবে বাড়ি সেট করতে পারেন আপনার মনের মতো, দুধ আসলে কম বেশি বিক্রিও করা যাবে।
হুম হুম হুম
দ্বিতীয়ত হলো আপনার ইয়াও করতে পারবেন, ওই আপনার হচ্ছে হলো পর্যায়ক্রমে দশ লাখ টাকা প্রতি বছরে ইনকাম করার কোনো বিষয় নয়।
হ্যাঁ এটা ঠিক।
আমারও ভবিষ্যতে প্ল্যান আছে এবং ছোট ছোট করে আমি চেষ্টা করতেছি, বুঝছেন ভাই।
হুম।
আমার এই এই কবির কাজের পাশাপাশি আমিও করতেছি। যাই হোক ভাই, সময় অনেক নিলাম, আপনি সর্বশেষ আমাদের ব্রাকের তরফ থেকে যদি দুটো কথা বলেন, এটাই আমরা এখন চলে যাব।
না, আপনি আমাকে যে কোনো সময় রাত বিরাত নাই, যে কোনো টাইমে আপনি ফোন দিবেন, আমি সাজেশন দিব।
হুম,
আপনি আমার মানে যে কোনো ভাবে যে আসে ইনজেকশন ফুরাই দেওয়া এমন কিছু না। আপনি আমার দ্বারা যদি লাইনে সমস্যা যাচ্ছি, গরুগুলো দেখবেন।
আমি ওই যে যোগাযোগ করলাম, যোগাযোগ করে করলাম যে তাহলে রানা বাবুর দেওয়া ঠিক না।
ঠিক না, অন্তত গরুটার ঠান্ডা হতে হবে, স্থির হতে হবে, তারপরে যখন ওই গরুটা বীজ দিব আশা করা যায় একশোর মধ্যে একশো ইনশাল্লাহ টিকবে।
বা শুনেন, একটা গরু যখন হিটে আসি বারো থেকে আঠারো ঘন্টা, তো এখন সেক্ষেত্রে আমাদের যে এলাকার যে ছোট ছোট গাভীগুলা, এই গাভীগুলা সাধারণত আঠারো ঘন্টার পরে সিমেন্ট দেওয়া লাগবে, যে যেটাই বলুক।
হুম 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 হ্যাঁ ঠিকই আছে,
আমরা আমার অভিজ্ঞতার উপর, আমার আমার অভিজ্ঞতা যতটুকু আছে আল্লাহর রহমতে, আমরা যে আমি এই ধরনের গরু নিয়েই কিন্তু আমি কাজ করি, বুঝতে পারছেন? আপনার মতো ছোট ছোটই বেশি, আমাদের এলাকায় বড় গরু নাই।
বুঝতে পারছি। হুম হুম হ্যাঁ, আমাদের এলাকার ছোট গরু ভাই বীজ দিয়ে গেছে, আল্লাহর রহমতে একটাও এখনো পর্যন্ত মিস করে না।
এই যে আমিও সিংড়া। হুম,
প্রত্যেকটা গরুর বীজ আটকেছে, আর প্রত্যেকটা কার্ড আমার লেখা আছে কোন গরু কত তারিখ। ভাই তো তেতাল্লিশ পশু এগুলো গরু দেখলাম যে আপনার দামে হাত বাড়ায় আমার গরু দেখলাম বড় থেকে আছে সাদা, একজনে একটা করে গরু।
খাবার কাগজে দেওয়া দিব না, প্রত্যেকটা গরুকে আলাদাভাবে বালতি দিব, তার খাদ্য দিব, যাতে ওর খাবার আরেকজন না পায়।
ঠিক আছে,
যতটুকু ওর মনে চাবি খাবি, না পারলে অন্য গরু খাবো, কিন্তু কারো খাবার কাগজে মিশে মিশে দেওয়া দিন।
না এটা করা যাবে না, করা যাবে না। আপনার আবার এক একজনের জীবাণু আবার একক রকমের, মানে আপনার সবার শরীরে আলাদা একটা জীবাণু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি আমি ওই জন্য বালতির সঙ্গে সঙ্গে বালতি আলাদা আলাদা বসায় ইয়ে করে দিই।
এই এই বাচ্চাটা কত আছে ভাই?
এটা হয় মোটামুটি,
এই বাচ্চাটা ভালোই লাগতেছে।
হ্যাঁ এটা ওই একই রানাবাড়ির বীজ সাইওয়ালের,
এটা এটা কত নম্বর বলবি? দুশো সাতচল্লিশ উইন্ডি সম্ভবত দুশো সাতচল্লিশ। বাচ্চাটা খুব সুন্দর আছে তো, এই বাচ্চাটা একদম নাভি কেবল বোধহয় পাঁচ দিন না ভাই, তিন দিন বয়স, মা তো এই পাশে আছে।
এই তিন দিন। হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই।
দুশো সাতচল্লিশ নাম্বার বল ব্রাকের এস এল ক্রস। এস এল ক্রসের বাচ্চাগুলো মাশাআল্লাহ আসলে ভালো আসে, আমি দেখেছি আমার অভিজ্ঞতার উপর। আপনার হান্ড্রেডের বাচ্চার সাথে ক্রসের বাচ্চা ভালো আসে। আমার দেশি গরু তো আপনার এই যে প্রথম অবস্থায় যে আমি আবার একটা কথা বলি রানাবাবু,
এই বাছুরটা আপনার মোটামুটি আরো সুন্দর লাগবে মাসখানেক পর আসলে, চেনা জানা এগুলো বাছুর। মায়ের বুকের দুধ, দুধ তো আমরা দহন বেশি করি না, অল্পটুক যেটা ওর মানে আবার একবার দহন না করলে দুধ নামে না, একটু করে মানে পানালিয়া ছেড়ে দিলে বাছুরের তৃপ্তিজনক যা খাবার লাগে খায় নেয়।
না করা যাবে না, দুধ দহন করা যাবে না। আর এটা দুইশো উনআশি square S L S L hundred percent বুলের বাচ্চা এটা সম্ভবত। হ্যাঁ
দিক দিয়ে ব্রাকের বীজগুলো বা বাছুরগুলো হয় খুব স্বাবলম্বী, প্লাস বাছুরগুলো খুব তাড়াতাড়ি সুন্দর গঠন নিয়ে উঠে বা দেখতে সুন্দর লাগে। কিন্তু অন্য দিক দিয়ে আমি অন্য আপনি সরকারি বীজগুলো নিছি, এতটা আমি স্বাবলম্ব বা এতটা ভালো আমি পাইনি, যার ফলে আমি ব্রাকের দিকে এতটা আমার ঝুঁকি। ব্রাক বীজ নিয়ে আমি এখন অনেকটা খুশি বা উপলব্ধি পাচ্ছি যে হ্যাঁ ভালো।
এবং ব্র্যাকের বীজের কনসেপ্ট রেট বেশি আমাদের।
হ্যাঁ আমি এই জন্য রানা ভাইকে অনেক সময় বলছিলাম যে ভাই এই জন্য আপনি একটু
হম, এটা হলো সবচেয়ে বড় আমাদের।
কর্মীর যতগুলা গুণাবলী এগুলা জানালাম, দেখা যাক আল্লাহ ভরসা।